কখনো কখনো কোনো দিন কোনো মানুষের জীবনে একটা অবিস্মরণীয় দিন হয়ে থাকে। সেরকমই আজকে বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, একদিকে যেমন আমাদের ইউথ আইকন স্বামী বিবেকানন্দের জন্মদিন, অন্যদিকে আমার স্বপ্নের Youtube Channel গণিত পাঠশালার শুভ সূচনা। আজকে গ্রামের কিছু কচিকাঁচা তাদের নিয়ে এবং আমার কিছু প্রিয় স্টুডেন্ট তাদের উপস্থিতি এবং আমাদের গ্রামের শিক্ষক সবাইকে নিয়ে আজকে এই স্বামীজির জন্মদিন পালন করা এবং চ্যানেলের উদ্বোধন সত্যি যেন আলাদা একটা মাত্রা পেল। এই গণিতের ভীতি দূর করা এবং সেই সাথে আজকের দিনটিকে যে এই বেছে নেওয়া, যে স্বামীজির জন্মদিন উপলক্ষে ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন, ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে কচিকাঁচারাও যেন একটা মনে তৃপ্তি পেল এবং স্বামীজি সম্পর্কে তাদের একটা যে পরিচিতি লাভ, তারাও যেন সমৃদ্ধ হয়ে উঠল আজকের এই দিনে। যে স্বামীজির জীবন দর্শন বা সম্পর্কে তারাও কিছু জানলো এবং শুনলো আমাদের মাধ্যমে যে উনি ওনার যে জীবন দর্শন বা উনি শিক্ষা সম্পর্কে ওনার যে ওনার যে দিক নির্দেশনা সব কিছুকে নিয়ে আজকে এই দিনটি সত্যি যেন সবার কাছে একটা আনন্দমুখর বা আনন্দ ঘন পরিবেশ সৃষ্টি করলো। সেই সাথে শিক্ষাতে তাদের উৎসাহিত করা এবং বিভিন্ন বিষয় সম্পর্কে তাদের আলোকপাত করা, তাদেরকে নজরে আনা এবং শিক্ষা সহায়ক কিছু বিষয় বা ছোট্ট কিছু উপহার প্রদান এবং যাতে তারা ভবিষ্যতে সুনাগরিক হয়ে উঠতে পারে, শিক্ষায় মনোনিবেশ করতে পারে, পড়াশোনায় আরও উৎসাহিত করার লক্ষ্যে আমার এই ছোট্ট প্রয়াস, সাথে আমাদের শিক্ষক মহাশয়ের সহযোগিতা এবং আজকে তাদের এই যে পড়াশোনার প্রতি তাদের যে এই আগ্রহ, সত্যি একটা আজকের এই গণিত পাঠশালার সত্যি একটা যেন আলাদা মাত্রা পেল এবং স্বামীজির জন্মদিন দু হাজার ছাব্বিশের বারোই জানুয়ারি। শেষে অবশ্যই ভুরিভোজ তো আছেই।